আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি ফিজিক্সের তোমাদের যেটা সব থেকে কঠিন মনে হয় বা হচ্ছে তোমরা ভালো বুঝতেছো না এমন একটা টপিক কপিকল, তোমরা অবশ্যই দেখে থাকবে যে বিগত বছরে তোমার এই কপিকল থেকে খুব বেশি পরিমাণ ম্যাথ আসছে ফিজিক্সের, এবং আমি দেখলাম যে অনেকেই হচ্ছে এই কপিকলের ম্যাথগুলো খুব ভালোটা বুঝতেছে না। আশা করছি এই ভিডিওটা তোমরা যদি দেখো মনোযোগ সহকারে, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা বুঝতে পারবে এবং কপিকল যত ম্যাথ আসে সবগুলো ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবা। তো দেখো, এই কপিকল এমনও হতে পারে, আবার কপিকল অনেক সময় তিনটা ইসেরও হয়। আমি আগে এই দুইটা দেখাই, মানে হচ্ছে দুইটা ভর দেখাই, দুইটা ভর দেওয়া হয়, আবার তিনটা ভর দেওয়া হয়ে থাকে। তো এটা হচ্ছে দুইটা ভর দেওয়া। তো প্রথমেই দেখো এখানে মানে কপিকল আমরা সবাই অবশ্য চিনি যে কপিকলে হচ্ছে এটা হচ্ছে ঘূর্ণায়মান থাকে। তুমি যদি এটাকে যদি এদিক টানো এটা উপর দিকে উঠবে, আর এটাকে যদি নিচে দিকে টানো এটা উপরের দিকে উঠবে, এমন বোঝায়, তাই না? তো এইটা অবশ্য নির্ভর করবে কার উপরে, ভরের উপরে, যার ভর বেশি আর কার ভর কম। তো দেখো এখানে এটা হচ্ছে 50 কেজি ভর, আর এটা আমি লিখছি 100 কেজি ভর। তো অবশ্যই ভর বেশি হচ্ছে এইটার আর ভর কম হচ্ছে এইটার। এখন আমরা জানি যে দুইটা বস্তুকে যদি ভিন্ন ভিন্ন ভরে হয় তাহলে পৃথিবী কোন বল দ্বারা বা কোন বস্তুটাকে বেশি বলে নিচে আকর্ষণ করবে? অবশ্যই যার ভর বেশি, কারণ আমরা জানি W সমান mg, তাই না? এখন এইখানে যে জিটা, জি তো ধ্রুবক 9.8 মিটার পার সেকেন্ড ইনভার্স 2, তাই না? এর মান ফিক্সড, কিন্তু এই এম এর মান ফিক্সড না। তাহলে যেখানে আমাদের এই এম এর মানটা বেশি হবে তার ওজন তত বেশি হবে, আর যেখানে এই এম এর মান যত কম হবে সেখানে ওজন তত কম হবে। তো দেখো এখানে এটাকে আমরা এই 50 কেজিকে ধরো আমরা M1 ধরতে পারি, M1, হ্যাঁ M1 সমান 50 কেজি। আমরা জাস্ট সূত্রটা শিখবো, এরপর হচ্ছে অ্যান্সার তোমরাই করতে পারবা। আর এটাকে ধরো M2 ধরলাম, হ্যাঁ M2 সমান 100 কেজি। তো এই ক্ষেত্রে এখানে ধরো এখানে দুইটা কাজ করবে। যদি আমরা ধরো এই যে এটাকে 50 কেজি ভরে বস্তুটাকে ধরো কোনো একটা কিছু দিয়ে আমরা আটকে রেখেছি, তাই এটা উপরের দিকে আসবে। যদি আমরা এটা যদি বাঁধনটা ছেড়ে দেই তাহলে কি হবে, স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি যে 100 কেজি ভরে বস্তুটা নিচের দিকে পড়ে যাবে আর 50 কেজি ভরে বস্তুটা উপরের দিকে উঠে যাবে, তাই না? তো সেই ক্ষেত্রে যে টি লিখছি আমি, টি দ্বারা বুঝাইছি টান। একটা বস্তুকে তুমি এখানে যেই বলে নিচে দিকে টানবা এই বস্তুটা ঠিক ওই বলে একই বলে উপরের দিকে উঠবে, ঠিক না? তো সেই ক্ষেত্রে এই টান বল আর এই টিটা সমান হবে। তো এখানে দেখো এটাকে আমরা W1 ধরতে পারি, আর এটাকে ধরো আমরা W2 ধরলাম।
এবার দেখো W1 আর W2 এর ব্যাপারটা কি হবে। এখানে এই W1 এর কথা লিখতে পারি, এখানে দেখো এখানে M1G লিখতে পারি, আর এখানে লিখতে পারি M2G, কি তাই না? প্রথম এইটার ক্ষেত্রে লিখতে পারি M2G, আর এখানে লিখতে পারি M1G। তো এখন একটু দেখো যে এখানে এই দুটো বস্তুর মধ্যে কার ওজনটা বেশি হবে, মানে কোন বস্তুটাকে পৃথিবী বেশি বলে আকর্ষণ করবে, সেটা অবশ্যই এই বস্তুটাকে বেশি বলে আকর্ষণ করবে। যদি এই বস্তুটাকে বেশি বলে আকর্ষণ করে তাহলে আমরা তো দেখতেই পাচ্ছি যে এই বস্তুটা নিচের দিকে ঝুলে যাবে, তাই না? নিচের দিকে পড়ে যাবে। নিচের দিকে পড়ে যাইলে অবশ্যই এই যে এই M2 বস্তুর ক্ষেত্রে এখানে কি হবে আমাদের, এখানে এই W2টা বড় হবে, কার থেকে বড় হবে? এই টি এর তুলনায় বড় হবে। এখন টি দ্বারা বোঝায় যে এটা উপরের দিকে টেনে রাখতেছেন। এখন অবশ্যই যদি এটা ভর বেশি হয় তাহলে এই W2টা নিচের দিকে পড়ে যাবে আর টিটা উপরের দিকে টানবে, তাই না? এই দুটো বস্তুর মধ্যে অবশ্যই এই W2 এর টান বলটা নিচের দিকে বেশি হবে আর টিটা ছোট হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের সবসময় এখানে লব্ধি বল বের করতে হবে। কি বের করতে হবে? লব্ধি বল। হ্যাঁ, লব্ধি বল বের করতে হবে, লব্ধি বল। এখন খেয়াল করো এই বস্তুটার মধ্যে কার বেশি কার কম, এখানে W2টা বড় হবে আর এটা ছোট হবে, আমরা লিখতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো লব্ধি বল এটার ক্ষেত্রে W2 minus T, তাই না? কারণ আমরা এখান থেকে এটা বিয়োগ করব, বিয়োগ দুইটার পার্থক্য হচ্ছে লব্ধি বল। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারবো, দেখো এখানে কোন ভরের জন্য পাচ্ছি আমরা, M2 ভরের জন্য। তাহলে এখানে লিখবো M2। আচ্ছা এ কেন লিখবো? এ হচ্ছে এখানে যে একটা বেগ থাকবে সেই বেগের কারণে এই যে এখানে এই বস্তুটা এখানে ত্বরণ হবে। এই দুইটা বস্তুর ক্ষেত্রে আমরা বললাম না যে একটা বস্তুকে তুমি যেই বেগে উপরের দিকে মানে এটাকে টানবা, এটা ঠিক ওই বলে বা ওই বেগে উপরের দিকে উঠবে, আবার এটা যেই বেগে উপরের দিকে উঠবে ওইটা সেই বেগে নিচের দিকে নামবে। সেই ক্ষেত্রে ত্বরণটা এখানে দুইটা বস্তুর বেলায় সমান হবে। তো এইটা একটা সমীকরণ দিয়ে দাও, লব্ধি বল বের করলাম এটা, এখানে একটা মান বসাই দিই। W2 কত? W2 হচ্ছে আমাদের M2G minus T equal M2A, এটা সমীকরণ দিয়ে দিলাম। আচ্ছা এখানে মূল পয়েন্টটাই তোমার বুঝতে হবে, এই যে কার বেশি কার কম এটা বুঝতে হবে। আবার দেখো এই এইখানে ক্ষেত্রে এবার এটা আমাদের শেষ, এইটা আবার ভালোভাবে যারা হচ্ছে এটা ভালোভাবে বুঝো না, এরা এইটা দেখো, দেখো এখানে 50 কেজি তাই না, আর এখানে ছিল কত 100 কেজি। যদি আমি এখানে ধরো এটাকে কোনোটা কিছু দিয়ে আটকে রাখছে, যদি ছেড়ে দেই তাহলে কি হবে, আমরা বুঝতেই পারছি যে 100 কেজি ভরের বস্তুটা নিচের দিকে পড়ে যাবে আর এইটা অবশ্যই উপরের দিকে উঠে যাবে। যদি উপরের দিকে উঠে যায় তাহলে এখানে টি আর ডব্লিউর মধ্যে কার মান বেশি হবে, অবশ্যই এখানে টি এর মান বেশি হবে, কারণ এই টান বলটা এই তো উপর দিকে টানবে, তাই না? এই টান বলটা বেশি হবে, বেশি হওয়ার কারণেই তো এটা উপরের দিকে উঠে যাবে আর এটা নিচের দিকে নামবে। তাহলে আমরা যদি এর মধ্যে কম্পেয়ার করি অবশ্যই তাহলে টিটা বড় হবে আর ডব্লিউ ওয়ানটা ছোট হবে। সেই ক্ষেত্রে টি বড় এটা ছোট, তাহলে লিখতে পারবো এখানে লব্ধি বল, মানে এই বস্তুর বেলায় লব্ধি বল লিখতে পারবো টি মাইনাস W1 equal, এটা কোন ভরের জন্য, M1 ভরের জন্য, তাহলে এখানে লিখবো M1A, মান বসাই দিই। দেখো টি মাইনাস W1 সমান ছিল M1G equal M1A, এটা দুই নং সমীকরণ। তোমরা যদি সবাই এই দুটো সমীকরণ বুঝে থাকো তাহলে এই ম্যাথ তোমার জন্য একদম ইজি। এটা বেসিক ভাবে আমি বোঝাচ্ছি, কিন্তু তুমি যখন ম্যাথ করবে তখন তুমি সরাসরি সূত্র ব্যবহার করেই ম্যাথ করতে পারবা। তো এবার দেখো, এবার হচ্ছে আমরা একটু এটা মুছে দিই, হ্যাঁ এটা মুছে দিয়ে এখানে কাজ করি বা উপরে কাজ করি। দেখো একটু মুছে দিলাম এটা। এইবার খেয়াল করো এখানে আমরা এই দুটাকে মানে এক নং সমীকরণ আর দুই নং সমীকরণকে যোগ করি, 1 যোগ 2 নং সমীকরণ, ঠিক আছে? দেখো কি হবে এখানে, তাহলে M2G minus T equal M2A, আর এখানে লেখা যাবে T minus M1G equal M1A। দুটো যোগ করলে দেখো, যোগ করলে কি হবে, মাইনাস টি প্লাস টি বাদ যাবে, আর এখানে হবে M2G minus M1G equal এখানে হবে M2A plus M1A। একটু খেয়াল করো এখানে জি কমন যাবে, এখানে তাহলে জিটা কমন নিয়ে নিলাম, M2 minus M1 equal এখানে হবে এ কমন যাবে M2 plus M1। তাহলে এখানে কি হবে, আমরা যদি ত্বরণটা বের করতে চাই, মানে তোমার ম্যাক্সিমাম কোশ্চেনে এটা ত্বরণ চাবে, ত্বরণ চাইতে পারে, বেগ চাইতে পারে, হ্যাঁ দেখো ত্বরণটাকে বের করে, ত্বরণ বের করলেই সব কিছু হয়ে যাবে এখানে। তাহলে এখানে লিখতে পারবো এ সমান M2 minus M1 into G, আর এটা কি নিচে ভাগ হয়ে যাবে, তাহলে লিখতে পারবো M2 plus M1। এটাই হচ্ছে দুইটা ভর যখন দেয়া থাকবে তখন কপিকলের সূত্র বা কপিকলের ত্বরণ বের করার সূত্র হচ্ছে এটা, কোনটা M2 minus M1 into G divided M1 plus M2। এটা হচ্ছে কপিকল যখন তোমাকে ত্বরণ বের করতে বলবে তখন সূত্র হচ্ছে এটা। অবশ্য কপিকল থেকে সবসময় বলেই থাকে ত্বরণ বের করতে বলে আর বেগ বের করতে বলে। এখন বেগ যদি হয়ে যায় তোমার, মানে ত্বরণ হয়ে গেলে বেগ তুমি বের করতে পারবা কিভাবে দেখো। আচ্ছা এটা গেল কয়টা বস্তুর ক্ষেত্রে, যখন দুইটা ভর দেয়া থাকবে, তবে তোমরা দেখে থাকবে যে তোমাদের বইয়ে তিনটা ভরও দিয়ে দেয় কিন্তু, তাই না? তিনটা ভর দিয়ে দেয় না? এখানে একটা বস্তু দিয়ে দিলাম আমি এটা, আর একটা ধরো এইভাবে দিলাম, হ্যাঁ এখানে ধরো আর একটা কপিকল, এখানে আরেকটা ভর আছে।
এখানে একটা ভর আছে, আর এর উপরে একটা ভর থাকে, এরকম থাকে তো অবশ্যই, তাই না? এরকম একটা ভর থাকে, তাই না? তাহলে এখানে এটাকে ধরো তুমি এটা একটা ভর, বা এটা ভরটাকে এমনও চিহ্নিত করতে পারো। ধরো এটা হচ্ছে M1, এটাকে আমরা M1 ধরলাম, এটা M2, এটা ধরো M3 ধরলাম এটাকে। হ্যাঁ, সেক্ষেত্রে তুমি কিভাবে ত্বরণ বের করবা? তবে এখানেও মনে রাখবা যার ভর বেশি, দেখ একটু খেয়াল করো, এখানে M2 ছিল 100 কেজি, তাই না? আর এখানে M1 ছিল 50 কেজি। এই সূত্রটা খেয়াল করো, তুমি ওটা এমনিই পারবা। দেখো যার মান বড় সে আগে বসছে, আর যার মান ছোট সে পরে বসছে। আর এখানে উলট পালট হলেও সমস্যা নেই, কারণ এখানে দুটোই প্লাস। এবার দেখো এই তিনটা ভরের ক্ষেত্রে কি হবে, আমরা ধরে নিলাম এখানে ধরো এই যে M2টাই বড়, ধরে নাও এই M2 মানটাই, মানে এখানে M2 greater than M1, মানে তুমি এখানেও হিসাব করবে জাস্ট এই দুটো ক্ষেত্রে, এটা জাস্ট কোথায় বসাবো আমি বলতেছি। দেখো এই ক্ষেত্রে ত্বরণ বের করার সূত্র হবে এ সমান, কোনটা বড় বলছি, M2 বড় বলছি, M2 minus M1 into G divided, আগে সূত্র কি ছিল M1 যোগ M2 ছিল না? এবার সে শুধু এই যে এখানে যেটা থাকবে এটা শুধু অ্যাড করে দিবা M3। তাহলে তিনটা বস্তুর ক্ষেত্রে ত্বরণ বের করার সূত্র হবে এইটা, তাই না? আশা করি তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি এটা বুঝে থাকো অবশ্যই এখান থেকে যত ম্যাথ আছে তোমরা আজকে এই ম্যাথগুলো সব প্র্যাকটিস করবা। যদি কোনো ম্যাথে সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবা, আমি ওই ম্যাথটাকেই সলিউশন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।